দুর্নীতিকে সহ্য করব না। কে কে আমাকে দেখতে এসেছেন? এই তো হলো ঘটনা। আমাকে দেখতে আসছেন, আবার দুর্নীতি মুক্ত করতে আসছেন, আবার গান শুনতেও আসছেন। তো নিয়তের মধ্যেই তো গর্ব। এখানে থাকে তাহলে দুর্নীতি হয় কি করে? আমার তো এটা আপনাদের কাছে প্রশ্ন। তো যাই হোক, দুর্নীতি মুক্ত বাংলাদেশ। ইন্নামা আমালু বিন্নিয়াত, নিয়তের উপরে নাকি বরকত। এটা হাদিসের একটা বড় একটা হাদিস, সহি হাদিস। তো সেই জায়গায় আজকে যারা এখানে এসেছেন তারা কে কে দুর্নীতি মুক্ত করার জন্য এসেছেন? হাত তোলেন তো দেখি, কে কে দুর্নীতি মুক্ত করার জন্য এসেছেন? আচ্ছা আচ্ছা, নামান হাত। কে কে গান শুনতে এসেছেন? কে কে গান শুনতে এসেছেন? আচ্ছা। কে কে আমাকে দেখতে এসেছেন? এই তো হলো ঘটনা। তো নিয়ত তো এক হইল না, হ্যাঁ, ভাগাভাগি হয়ে গেল নিয়ত। তাহলে দুর্নীতি তো ভাগাভাগি হয়ে গেল। নিয়ত যদি সহি হতো তাহলে এই নিয়ত আপনাদের পূরণ করতেন আল্লাহ তাআলা, কারণ আল্লাহ তাআলা নিয়তের উপরে নির্ভর করে তার ফল দান করেন। আপনারা তো আমাকে দেখতে আসছেন, আবার দুর্নীতি মুক্ত করতে আসছেন, আবার গান শুনতেও আসছেন। তো নিয়তের মধ্যেই তো গর্ব। তো এই যে নিয়তের মধ্যে গর্ব, এখানে কে কে দুর্নীতি করেন হাত তোলেন তো? কে কে দুর্নীতি করেন? ওরে বাপ রে বাপ, এখানে কেউই দুর্নীতি কেউ করেন। এখানে যারা আসছে কেউ দুর্নীতি করে না। বুকে হাত দিয়ে বলেন তো দুর্নীতি করেন কিনা? বুকে হাত দিয়ে বলেন। দুর্নীতি তো যে নেয় সেই শুধু দুর্নীতি করে, যে দেয় সেও কিন্তু দুর্নীতি করে। যে দুর্নীতিতে সহায়তা করে সেও দুর্নীতিবাজ, আর যে দুর্নীতির জন্য ঘুষ নেয় যে সেও যেরকম দুর্নীতিবাজ, যে সহায়তা করে সেও দুর্নীতিবাজ।
অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা যেন তারে তৃণ সম দহে। অন্যায় যে করে এবং অন্যায় যে সহে কিংবা অন্যায়কে যে সাহায্য করে, তার জন্য এমনই ঘৃণা অন্তরের মধ্যে থাকতে হবে যেন আপনার ঘৃণার চোটে যেন এটা তৃণ, সেটা যেন পুড়ে ছাই হয়ে যায়। এরকম ঘৃণা যদি আপনার না থাকে, আপনি কি করে দুর্নীতি মুক্ত করবেন? কি করে? এটা কি বাবার হাতের মোয়া? মোয়া না। অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তো অন্যায় একজন করতেছে আর আমরা যারা দুর্নীতি এখানে করি না, আমরা সবাই সয়ে যাচ্ছি, ধৈর্য ধরছি, ঠিক না? হ্যাঁ, তাহলে কি করতে হবে বুঝতে পারছেন তো? এখন থেকে কি এই অন্যায়কে সহ্য করবেন? দেখি হাত তুলেন তো দেখি। অনেকেই তুলে নাই, কি ব্যাপারটা কি? এরা কি সয়ে যাবে নাকি? আরো জোরের সঙ্গে তুলতে হবে হাত এবং বলতে হবে আমরা অন্যায়কে সহ্য করব না, আমরা দুর্নীতিকে সহ্য করব না। হ্যাঁ, এটা বলতে হবে।